Hello guys, welcome back to my new blog. তো আজকে আমি যাচ্ছি এক্সাম দিতে। তো আমাদের সিট পড়েছিল কল্যাণীতে, তো কল্যাণীতে এক্সাম দিতে যাবো। তো সকাল সকাল রান্নাটা করে নিচ্ছি। আর আমাদের যেহেতু গ্যাস শেষ হয়ে গেছে, তাই আমি উনুনে রান্না করছিলাম। এদিকে মাছ ভাজছিলাম। তো আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি চলে গেছিলাম স্নান করতে। স্নান করে এসে এদিকে দেখো একটা ট্রানজ্যাকশন ভিডিও করে আমি রেডি হয়ে নিলাম, মানে সিম্পলভাবে। তারপরে আমি আমার বন্ধুর সাথে বেরিয়ে পড়েছি রাস্তায়। আমরা হেঁটে হেঁটে এখন শিমুরালী স্টেশনের দিকে যাচ্ছি। আর এইদিকে ও তো ব্লগে আসছে না, আর বলছে তুই পরীক্ষা দিতে যাচ্ছিস না ব্লগ বানাতে যাচ্ছিস? আমি বলছি দুটোই। এদিকে দেখো এত জল জমেছে, আমরা রাস্তার উপর দিয়ে যাচ্ছি। তারপর রাস্তার থেকে আমাদের বান্ধবী আসবে বলে আমরা এই গলিতে ঢুকেছিলাম যে এই দিক দিয়ে যাবো বলে। তারপরে আমাদের বান্ধবীর সাথে দেখা হয়ে গেল, তাই আমরা তিনজন একসাথে হাঁটতে হাঁটতে স্টেশনের দিকে যাচ্ছি। তারপরে আমরা তিনজন স্টেশনে আসার পর তিনটে টিকিট কেটে নিলাম। এদিকে আমার কাছে দুটো টিকিট, কারণ আমার আর আমার বান্ধবীরটা এক জায়গায়, আর ওরটা ও নিয়ে চলে গেছে। তারপরে আমরা দুজন গল্প করছিলাম, এদিকে ট্রেনও চলে আসলো। তো ট্রেনটা প্রচুর ভিড় ছিল, তাই ব্যাগে ফোনটা রেখে দিয়েছিলাম। আমার আবার ফোন চুরির ভয় করে, তাই ফোনটা ব্যাগে রেখে দিয়েছিলাম। তারপরে এদিকে দেখো আমরা কল্যাণী স্টেশনে পৌঁছে গেছি। আর এরা ভাবছে এদেরকে আমি ব্লগে আসতে বলেছি, এরা ভাবছে মনে হয় আমি ছবি তুলবো। আর এদিকে দেখো সবার সাথে দেখা হয়ে গেছে, অনেক দিন পরে সবাই একসাথে পরীক্ষা দিতে যাচ্ছি। এদিকে আমরা সীমান্ত লোকালের জন্য বসেছিলাম। আর এদিকে দেখো সবাই হাই করছে ভিডিওর মধ্যে, মানে আমাদের মাথায় টেনশন নেই যে আমরা নাকি পরীক্ষা দিতে যাচ্ছি। আর এদিকে দেখো আমাদের ট্রেনও ঢুকে গেছে। তো ট্রেনের মধ্যে উঠে ট্রেনটা অনেকক্ষণ দাঁড়িয়েছিল বলে আমি দাঁড়িয়ে ভাবছি দুটো ছবি তুলবো, তাই আমি দাঁড়িয়েছি। আর এইদিকে আমার বন্ধু ভিডিও করছে। এদিকে দেখো সবাই যেহেতু যেহেতু রুম নাম্বার দিয়ে দিয়েছিল, তাই হচ্ছে এখানে আমার বন্ধুর সবার রুম নাম্বার খুঁজে দিচ্ছিলো। আর এখানে দেখো সবাই কার্ড বের করে সবাই রুম নাম্বার খুঁজতে লেগে গেছি। এখান থেকেই রুম নাম্বার আগের থেকে খুঁজে নিচ্ছি যে কোন রুমে কে বসবে। তারপরে ট্রেনটা আমাদের স্টেশনে নামিয়ে চলে গেল, টাটা বাই বাই করে। তারপরে হাঁটতে হাঁটতে আমরা কলেজে পৌঁছে গেছি। আর এই দেখো কলেজের গেট দিয়ে ঢোকার সময় কত ভিড়, মানে কি বলবো, মনে হচ্ছে সবাই প্যান্ডেলে ঠাকুর দেখতে যাচ্ছি এত। গেছে আমি মজা করছিলাম, কারণ প্রচুর ভিড় ছিল। আর গিয়ে আমি আমার রুম নাম্বার আর সিট দুটোই খুঁজে পেয়ে গেছি। আমি পুরো সেকেন্ড বেঞ্চে। তো পরীক্ষা দিয়ে বেরিয়ে সবাই এখানে হাঁটতে হাঁটতে স্টেশনের দিকে যাচ্ছিলাম। আর সবাই কেমন হয়েছে কার পরীক্ষা সেটা গল্প করছিলাম এখানে। তারপরে আমরা আবার স্টেশনে গিয়ে স্টেশন থেকে ট্রেন ধরবো। তো স্টেশন থেকে ট্রেন ধরে আমি আবার শিমুরালী স্টেশনে পৌঁছে গেছি। আজকের জন্য ব্লগটা এইটুকুনি, টাটা।